সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখছে সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো জানিয়ে রাখি, এই হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন। তো এই মুহূর্তে আমরা খামার উপযোগী সারগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো জানাবো। কয় দাঁত মুরব্বী? কয় দাঁত?
দাঁতে নেই।
দাঁত হয়নি না? কেমন চাইছেন এটা?
এটা চাইছি একশো,
একশো। কীরকম দাম দিল?
দাম দিল পঁচাশি পর্যন্ত।
পঁচাশি বলছে,
পঁচাশি।
আপনি একশো। এটা কত মন আছে এই মুহূর্তে?
এটা আছে তিন মন তিরিশ কেজি।
তিন মন তিরিশ কেজি।
তিরিশ কেজি
এটা তো এই মুহূর্তে মাংসে যাবে না?
মাংস যাবে।
দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়নি। কেমন দাম চাইছেন ভাইয়া এটা?
দাম যাচ্ছে একশো দশ।
একশো দশ। কেমন দাম দিয়েছে?
দাম যায় পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। কয় দাঁত ভাইয়া?
তারপর
আগর এখনো। কেমন চাইছেন ভাই?
দাম যাচ্ছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত বলছে?
এক লাখ।
এক লাখ বলছে। এটা তো খামারে যাবে এই মুহূর্তে।
হ্যাঁ,
তো তারপরও কতটুকু ওজন হতে পারে ভাই?
কতটুকু এইভাবে চার মন।
চার মণ হবে। তো মোটামুটি একশো বলছে।
হ্যাঁ,
আর কেমন টার্গেট আছে?
দশ দশ পাঁচ।
পাঁচ থেকে দশ পর্যন্ত।
এখন তো বৃষ্টি, অনর্গল বৃষ্টি, তো এখন আজকের হাটে কিরকম কেনা বেচা হচ্ছে?
কিনা বেচা একটু কম হইতেছে বুঝছেন না, ও বা হলে ভালো বিক্রি হবো।
হুম, আচ্ছা, ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
গরু নেয় না,
কি করা যাবে এখন বল?
বৃষ্টি তো হাটের অবস্থা খারাপ,
হাটের অবস্থা ভালো, মেঘ বৃষ্টি নাই, খুব ভালো দিন চলতেছে।
এখন বর্তমান ভালো চলছে।
দেবো এদিকে।
কয় দাঁত ভাইয়া এটা? চার দাঁত। কেমন দাম চাইছেন এটা?
দাম দুই লাখ
দুই লাখ। কেমন দাম দিল?
ষাট হাজার পনেরো
এক লাখ ষাট পর্যন্ত বলছে। এটা তো এই মুহূর্তে মাংস যাবে না? কেমন আছে এটা? এটা কয় দাঁত ভাইয়া?
চারটা।
চার দাঁত। কেমন চাইছেন এটা?
দাম চাইছি দেড়শো।
দেড়শো। এটা কেমন আছে ভাই?
ছয় মন আছে।
ছয় মন।
হুম।
তো শেষমেশ কি টার্গেট আপনাদের?
শেষ তো পঁয়ত্রিশ হাজার টার্গেট।
পঁয়ত্রিশ পর্যন্ত। এখন কি মাংসের গরুগুলো কেমন যাচ্ছে?
মাংসের গরুর চাহিদা কম।
চাহিদা কম,
মাংসের গরুর চাহিদা থাকলে তো চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে যেত।
চল্লিশ বিক্রি হতো, কিন্তু এখন পঁয়ত্রিশ টার্গেট করেছে, সেটারই সমস্যা।
হ্যাঁ,
এর ক্রেতা তেমন নাই নাকি?
বাইরের ক্রেতা আছে, গোস্তর গরু ধরে না, না ছোট ছোট মিডিয়াম গরু ধরতেছে।
গোস্তের গরু ধরে না, সব ছোট ছোট গরু ধরতেছে। এটা কি ক্রস শাহিওয়াল না নেপাল আছে?
নেপাল? নেপাল নেপালি।
ও, নেপালি ক্রস। কত চাইছেন ভাইয়া?
দাম চাই একশো,
একশো। দাঁত হয়েছে?
দাম হয়নি।
দাঁত হয়নি, দাঁত হয়নি। একশো চাওয়া দাম। কিরকম দাম দিল ভাইয়া?
আশি, আশি ভাঙ্গির কয়,
আশি, আশি ভাঙবো না?
এক আশি।
এটা এই মুহূর্তে আপনারা কত মন আইডিয়া করছেন?
দাম নব্বই চাই, সত্তর ভাঙ্গি
<laughs>
আরো কমা পাওয়া যাবে।
এটা এই মুহূর্তে কয় কেজি হয় ভাই?
বর্তমান কয় কেজি বাছুর গরু তো বর্তমান মনে করেন যে
এগুলো তো খামারে যাবে।
একশো কেজি, একশো দশ কেজি।
একশো কেজি না? দর্শক আমরা এখানে দেখছি একটি বড় মানের শাহিওয়াল। হ্যাঁ, কয় দাঁত বড় ভাই এটা? দাঁত হয়নি? কি খামারের গরু আপনাদের? খামারের না? আচ্ছা, এখনো দাঁত হয়নি ভাইদের খামারের গরু। হ্যাঁ, এটা কি এই মুহূর্তে মাংসে যাবে ভাই?
হ্যাঁ,
মাংসে যাবে?
মাংস যাবে, প্রসাদনও যাবে।
পোষার জন্য যাবে। কত চাইছেন আপনারা?
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কত পর্যন্ত দাম দিল?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
মেলাটা লস হবে এবার দাম,
মেলা লস হবে
যেটি খাইছে ওটি উঠবই না।
বর্তমান যা পরিস্থিতি।
বর্তমান দাম কয় কত জানেন না? বিশ হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। তাই না গরু বেচছি এক লাখ ষাট সত্তর করে।
কয় দাঁত বড় ভাই এটা?
জি, আগর,
কয় দাঁত এটা? এটাও আগর। পাশেরটা?
ওইটাও আগর।
ও আচ্ছা আচ্ছা। তো জোড়া সমেত কীরকম চাচ্ছেন?
দুইটা খামিলে দুইশো দুই লাখ দশ হাজার টাকা দাম চাই।
দুই লাখ দশ হাজার চাচ্ছেন। কীরকম বললো?
দাম বলতেছে এক লাখ সত্তর
এক লাখ সত্তর।
বাহাত্তর এরকম বলে।
দুইটা মিলে কয় মন আসবে?
ওজন হবে ছয় মন।
ছয় মন।